Fiza's Rannaghor সকলকে স্বাগত জানাই। আজকে দেখাবো পাকা আমের সন্দেশ। এই পাকা আমের সন্দেশটা কিভাবে বাড়িতে আপনারা বানিয়ে ফেলবেন সেই রেসিপি এখন শেয়ার করছি। রেসিপি শুরু করবার আগে একটাই কথা বলবো, যারা এখনও পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার ফোনে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজকে ফলো করবেন। তো দেখুন, আমি আমটা কেটে নিয়েছি এইভাবে। এবারে আমি একটা চামচের সাহায্যে মিক্সিং জারে আমগুলোকে তুলে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আমগুলোকে কেটে নেবেন। এখন আমি এটাকে পেস্ট করে নেব। তো দেখুন, পেস্টটা রেডি হয়ে গেছে। আর এই রকম গাঢ় পেস্ট হয়েছে, এখানে কোনো রকম জল আমি দিইনি। এখন আমি এই পেস্টটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি। চিনিটা এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। চিনিটা মেল্ট হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চিমটে এলাচের গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন এখানে দিয়ে দেবো এইরকম কাপের এক কাপ গুঁড়ো দুধ। আপনারা যদি একটু বেশি পরিমাণে করতে চান বেশি নেবেন, আমি এক কাপ পরিমাণটাই এখানে নিয়েছি। এখন খুব ভালোভাবে স্প্যাচুলা দিয়ে সমস্ত লিকুইড দুধের সঙ্গে গুঁড়ো দুধটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। 1-2 মিনিটের মতো নাড়াচাড়া করবার পর এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো ঘি। ঘিটা দিয়ে দিচ্ছি যাতে কড়ার গায়ে না লাগে, কড়ার গায়ে থেকে যাতে ছেড়ে আসে। এখন দিয়ে দেবো আমের পাল্পটা। এখানে আমি 2-3 চামচের মতো আমের পাল্প দিলাম। আপনারা যেরকম পরিমাণ থাকবে সেই আন্দাজে আমের পাল্পগুলো দিয়ে নেবেন। এখন খুব সুন্দরভাবে আমের পাল্পের সঙ্গে গুঁড়ো দুধটাকে ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। আমের পাল্পটার সঙ্গে গুঁড়ো দুধটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়েছে। এখন সন্দেশের জন্য রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে একটা ডিশের মধ্যে তুলে নিলাম, নিয়ে একটু ঠান্ডা করতে দিচ্ছি। স্প্যাচুলা দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর এই রেসিপিটা কিন্তু ভীষণই সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন একদম অল্প উপকরণেই এই রেসিপিটা হয়ে যায়। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটুখানি হাত দিয়ে মুথে নিয়েছিলাম। এবারে আমি এখান থেকে কেটে কেটে দু হাতের মাঝখানে বলের মতো করে নিয়ে আর একটু চ্যাপটা করে আর মাঝখানে একটু আঙুল দিয়ে গর্ত মতো করে দিলাম। এতে করে দেখতে সুন্দর লাগে। আর আপনারা সন্দেশটা আপনাদের মতো শেপ দিতে পারেন, আমার মতনই দিতে হবে সেটার কোনো কিন্তু মানে নেই। এটা আমি আমার মতো করে দিচ্ছি।
তো খুবই ইজি একটা ব্যাপার, আপনারা আপনাদের সুন্দরভাবে সন্দেশের শেপ করে সাজিয়ে নিতে পারেন। এখন আমি সমস্ত সন্দেশের ওপর চেরি ফল দিয়ে সাজিয়ে নিচ্ছি। দেখুন, দেখে যতটা লোভনীয় লাগছে খেতেও কিন্তু তার দ্বিগুণ স্বাদ হয়েছিল। আমার কথা যদি না বিশ্বাস হয় একবার এই রেসিপিটি আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভীষণই পছন্দ হবে। এখন মিষ্টির দাম প্রচুর, তাই মিষ্টি দোকান থেকে মিষ্টি না কিনে আপনারাও চটজলদি বানিয়ে ফেলুন বাড়িতে এইভাবে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।